কি কি বলছো কি তুমি? তুমি তুমি একজন রাজকুমার? ওদিকে মোড়ল গিন্নি এবং কানিবুড়ি তন্ত্রবুড়ির সামনে গিয়ে হাজির হয়। তন্ত্রবুড়ি একটি জঙ্গলে যজ্ঞের আগুন সামনে নিয়ে বসে বসে মন্ত্র জপ করছিল।
ওং হ্রিং ক্রিং ছট স্বাহা, ওং হ্রিং ক্রিং ছট স্বাহা।
দিদি, এই দেখো একজনকে নিয়ে এসেছি, সে বড্ড বিপদে পড়ে তোমার কাছে এসেছে গো। তুমি যদি তাকে একটু সাহায্য করো তাহলে এনার উপকার হতো। আর তাছাড়া ইনি আর কেউ নয় গো।
সবাই আপনাকে তন্ত্রবুড়ি বলে ঠিকই, কিন্তু আপনাকে তো দেখে মনে হয় না যে আপনি একজন বুড়ি। আর আপনাকে দেখে এটাও মনে হয় না যে আপনি কানি বুড়ির দিদি। আর আপনি যদি কানি বুড়ি দিদি হয়েই থাকেন তাহলে কানি বুড়ি তো আপনার থেকে অনেক বেশি বয়স্ক হওয়ার কথা। তবে আপনাকে দেখে তো সেটা মনে হয় না। আপনাকে দেখে মনে হয় যে আপনি কানি বুড়ির থেকে বয়সে অনেক ছোট। তাহলে আপনি কি করে নিজের রূপ এভাবে ধরে রেখেছেন বলুন তো?
বাবা মোড়ল গিন্নি, তুই তো দেখছি দারুণ কথা বলেছিস। আসলে এখানে এসে আমার দিকে বেশ ভালোভাবেই নজর দিয়েছিস, আর তাই তো তোর চোখে এরকমটা ধরা পড়েছে। আসলে আমার রূপের রহস্য কি সেটা আমি তোকে একটু বুঝিয়ে বলছি। আমি তন্ত্র সাধনা করি, সমস্ত অশুভ শক্তির উপাসনা করি, আর তাই তো আমি এভাবে নিজের রূপ ধরে রাখতে পেরেছি, নিজের বয়সটাকেও ধরে রাখতে পেরেছি। আর আমি যতটুকু পরিমাণে বৃদ্ধা হয়েছি সেটা শুধুমাত্র আমার কিছু ভুলের জন্য। তবে আমি খুব তাড়াতাড়ি সেই ভুল শুধরে নেব, আর আমি আমার পরিপূর্ণ রূপ ফিরে পাবো। তখন দেখবি তোর থেকেও আমার অনেক অনেক কম বয়সী লাগবে।
কি বলছেন কি? আপনি এভাবে আপনার বয়সটাকেও ধরে রাখতে পারবেন, আবার আবার বয়স কমিয়েও ফেলতে পারবেন। যদি আপনি বয়স কমিয়ে ফেলতে পারেন তাহলে তো আপনি আমার কাজটাও খুব সহজে করে দিতে পারবেন, তাই না?
পারবই তো, অবশ্যই পারবো। আর পারবো বলেই তো তোকে আমি আশ্বাস দিচ্ছি। বল, বল কি চাস তুই? তুই কি ওই রামুর বউয়ের কাছ থেকে ওই সাত খরা মোহর হাতিয়ে নিতে চাস?
হ্যাঁ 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 তন্ত্রবুড়ি, আমি তো ওই সাত ঘরা মোহরের জন্যই এত কিছু করে যাচ্ছি। ওই রামুর বউটাকে আমার বাড়িতে বন্দি করে রেখেছি। ও তো কোনোভাবে ওই সাত ঘরা মোহরের খোঁজ আমাকে দিতে চাইছে না। ও নিজে মরতে শিকার, তাও তাও ও সাত ঘরার খোঁজ আমাকে দিতে চাচ্ছে না। এখন আপনি আপনি আমার একমাত্র ভরসা। আপনি যদি নিজের ক্ষমতা দিয়ে ওর মুখ থেকে আমাকে সত্যিটা খুঁজে বের করে এনে দিতে পারেন তাহলে আমি খুব খুশি হব।
ঠিক আছে, আমি তোকে ওই সাত গড়া মোহরের খোঁজ ওই রামুর বউয়ের মুখ থেকে বের করিয়ে দেব, কিন্তু তার বিনিময়ে তোকে যে আমার একটা শর্ত মানতে হবে।
আপনার শর্ত? কি সেই শর্ত বলুন আমাকে, আমি অবশ্যই সাত গড়া মোহরের জন্য আপনার সব শর্ত মেনে নেব।
সত্যি বন্ধু, তোমার কষ্টের কথা শুনেছি আমার বড্ড কষ্ট হচ্ছে। আমার বাবা মাকে বিধাতা নিয়ে গেছে, আর এটা তো বিধাতারই ইচ্ছা, তাই আমি আমার বাবা মাকে হারানোর শোক সহ্য করতে পারছি না। কিন্তু তুমি তো বাবা মা থাকতেও তোমার বাবা মায়ের কাছেও যেতে পারছো না, এমনকি তুমি নাকি তোমার বাবা মায়ের কাছে গিয়েও এভাবে ফিরেও এসেছো। আর এখন তুমি একটা মানুষ থেকে একটা পাখিতে পরিণত হয়েছো, আর এটা যে কত বড় কষ্টের, এটা এটা আমি বুঝতে পারছি বন্ধু।
সত্যি সত্যি বন্ধু, তুমি আমার সব থেকে ভালো বন্ধু, আর তাই তো তুমি আমার সব কষ্ট বুঝতে পেরেছো। তবে জানো তো, আমার না এভাবে পাখি হয়ে থাকতে আর একটু ইচ্ছে করে না। আমারও মন চায় আমি যে আবার মনুষ্যরূপে ফিরে আসি, আমার বাবা মায়ের কাছে ফিরে যাই।
আচ্ছা বন্ধু, তুমি বললে যে কোনো একটা সাধুর অভিশাপে নাকি তোমার এই অবস্থা হয়েছে, আর ওই সাধুটা নাকি তার ভুলও বুঝতে পেরে গেছে, আর সে অনেক অনুতপ্ত হয়েছে, কিন্তু সেই সাধু কি পারে না তোমাকে আবার আগের রূপে ফিরিয়ে দিতে?
না না, পারে না। তবে সে যে অনেক চেষ্টা করেছে আমাকে আমার মনুষ্য রূপ ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু সে বারবারই ব্যর্থ হয়েছে। তবে সে একটা আশার আলো পেয়েছিল, কিন্তু সেই আশার আলো যে আর কাজে লাগলো না গো।
কি বলছো কি, তোমাকে মনুষ্যরূপে ফিরিয়ে দেওয়ার জন্য একটা উপায় তিনি পেয়েছিলেন? তাহলে তাহলে আমাকে বলো দেখি, আমি তোমাকে কোনোভাবে সাহায্য করতে পারি কিনা দেখি।
তুমি কি করে সাহায্য করতে পারবে বলো তো বন্ধু? সাধু বাবা আমাকে বলেছে যে আমার পাখি রূপ থেকে মনুষ্য রূপে ফিরিয়ে দেবে তাকে নাকি নিষ্পাপ হতে হবে এবং তাকে অষ্টাদশী হতে হবে। বলো এখন আমি এরকম অষ্টাদশী নিষ্পাপ কন্যা কোথায় পাবো?
তুমি ঠিকই বলেছ, এরকম নিষ্পাপ অষ্টাদশী কন্যা খুঁজে পাওয়া তো আসলে সহজ ব্যাপার নয়। আর তাছাড়া অষ্টাদশী কন্যা তো তুমি অনেক পেয়ে যাবে, কিন্তু নিষ্পাপ নিষ্পাপ কন্যা যে তুমি কোথায় পাবে এটা তো আমিও বুঝতে পারছি না। আর তাছাড়া তুমি কি জানো আমিও অষ্টাদশী, কিন্তু আমি যে নিষ্পাপ এটা তো তোমাকে আমি বলতেই পারবো না।
আমিও জানি সেটা, কিন্তু সেই কন্যা তো অনেক পাওয়া যাবে, কিন্তু নিষ্পাপ অষ্টাদশী কন্যা কোথায় খুঁজে পাবো আমি? আর তাই তো কখনো আমি আর মনুষ্য রূপে ফিরে আসতে পারবো না গো।
এ কথা বলে কাঁদতে কাঁদতে রাজকুমার পাখিটি উড়ে চলে যায়।
এ কি, আমার বন্ধু তো কাঁদতে কাঁদতে উড়ে চলে গেল। মনে হয় অনেক বেশি কষ্ট পেয়েছে মনে মনে। ওর কষ্ট দেখে সত্যি আমারও যে বড্ড কষ্ট হচ্ছে, কিন্তু আমি কি করব? আমি যদি সত্যি ওকে সাহায্য করতে পারতাম তাহলে কত ভালো হতো। আমি নিজেকে অনেক ধন্য মনে করতে পারতাম। আর যাই হোক না কেন, কাউকে উপকার করতে পারলে তো আমার ভালো লাগবে। কিন্তু আমার বন্ধুটার মনটা ভেঙে গেল। আমার বন্ধু তো সারা দিন কান্নাকাটি করবে, আর ওর কান্নাকাটি করলে যে আমার কষ্ট হবে, কারণ ওকে তো আমি বন্ধু বলে ডেকেছি। আর তাই তো আমি কিছুতেই বন্ধুকে কষ্ট পেতে দেব না। আমি এক কাজ করি, আমি বরং যাই আমার বন্ধুর মনটাকে ভালো করতে পারি কিনা। ওকে মানুষের রূপ ফিরিয়ে দিতে না পারলে ওর মনে সান্ত্বনাটা তো দিতে পারবো। আর হয়তো বা ওর মনে সান্ত্বনা দিলে আমি ওর কাছ থেকে আশীর্বাদ পাবো, আর সেই আশীর্বাদে আমি ঠিক ওই গুহায়ও পৌঁছে যাব, আর আমার বাবাকেও দেখতে পাবো।
এ কথা বলে অভাগী রাজকুমার পাখিটির পিছু পিছু এগিয়ে যেতে থাকে। ওদিকে সেই সাধু তখনও ধ্যান করছিল, আর সে ধ্যান ভঙ্গ করে।
এই তো মনে হচ্ছে আমি সেই অষ্টাদশী নিষ্পাপ নারীর খোঁজ পেয়ে গেছি। আর তাছাড়া আমি তো বলেছিলাম সেই অষ্টাদশী নারী সময় হলে আমার কাছে নিজের ইচ্ছেতেই চলে আসবে। মনে হচ্ছে সেই সময় খুব কাছে চলে এসেছে। হয়তোবা তাড়াতাড়ি তার সাথে আমার দেখা হয়ে যাবে। আর তার সাথে যদি আমার একটি বারের জন্য দেখা হয়ে যায়, তাহলে আমি আমার নিজের অন্যায় থেকে মুক্তি পাব। কারণ তাকে দিয়ে আমি ওই নীল পদ্ম নিয়ে এসে ওর শরীরে স্পর্শ করাবো, আর সাথে সাথে রাজকুমার তার অভিশাপ মুক্ত হবে আর তার আসল রূপে ফিরে আসবে। তখন আমি শান্তি পাব, কারণ আমি না বুঝে না জেনে রাজকুমারের উপর অন্যায় করেছিলাম, আর সেই অন্যায়, সেই অপরাধের ভার যে আমি আর সহ্য করতে পারছি না। বারবার মনে হচ্ছে এই কষ্ট, এই অন্যায় থেকে আমি মুক্তি পেতে চলেছি। আর তাছাড়া রাজকুমার নিজেও যখন জানবে যে ওকে মনুষ্যরূপে ফিরিয়ে দেওয়ার একটা সুযোগ আমি পেতে চলেছি, তাহলে ও বড্ড খুশি হবে। কিন্তু রাজকুমার এখন কোথায়? ওকে তো আশেপাশে কোথাও দেখতে পাচ্ছি না। হয়তোবা মনের কষ্টে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। আর তাছাড়া কষ্ট পাবারই তো কথা, কারণ ও তো নিজেও বুঝতে পেরে গেছে যে হয়তোবা মনের কষ্টে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। আর তাছাড়া কষ্ট পাবারই তো কথা, কারণ ও তো নিজেও বুঝতে পেরে গেছে যে হয়তোবা কোনোভাবেই ওকে মনুষ্যরূপে ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। কিন্তু ও তো এটা এখন পর্যন্ত জানতে পারেনি যে যার সাহায্যে ওকে মনুষ্যরূপে ফিরিয়ে দেওয়া সম্ভব হবে সে খুব তাড়াতাড়ি আমার সামনে এসে হাজির হবে। আমি এক কাজ করি, আমি বরং রাজকুমারকে আমার কাছে ডেকে ওরে ওর খুশির খবরটা ওকে জানিয়ে দেই। রাজকুমার, রাজকুমার, কোথায় তুমি? রাজকুমার, এক্ষুনি এক্ষুনি আমার কাছে এসো, তোমার জন্য সুসংবাদ অপেক্ষা করছে। রাজকুমার, রাজকুমার, কোথায় তুমি?
সাধু রাজকুমার পাখিটিকে ডাকার সাথে সাথেই রাজকুমার পাখিটি সেখানে উড়ে এসে হাজির হয়ে যায়। ওদিকে রাঘব তার তলোয়ারটিকে সাথে নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে।
এ কি, আপনি আপনি কোথায় যাচ্ছেন মন্ত্রীপুত্র? আজ এই তলোয়ারটিকে দেখে মনে হচ্ছে এটা বিশেষ কোনো তলোয়ার নয়। এর আগে তো এই তলোয়ার আপনাকে ব্যবহার করতে দেখিনি।
আহ প্রহরী, সত্যি তোমাকে নিয়ে আর পারি না। তুমি তলোয়ারটিকে দেখে চিনতে পারছো না? ভালো করে দেখো, ঠিকই তলোয়ারটিকে তুমি দেখে চিনতে পারবে।
হ্যাঁ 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 মন্ত্রীপুত্র, আপনি ঠিকই বলেছেন, এই তলোয়ারটি সত্যিই আমার বড্ড চেনা চেনা লাগছে। কিন্তু আসলে তলোয়ারটি কার হাতে যে আমি দেখেছি সেটা সঠিকভাবে মনে পড়ছে না।
আমি জানতাম, আমি জানতাম তুমি এটা মনে করতে পারবে না। ঠিক আছে, তোমাকে এত কষ্ট করে মনেও করতে হবে না। আমি তোমাকে বলে দিচ্ছি, এটা হচ্ছে রাজকুমারের তরোয়ার। আর এই তরবারিটি রাজকুমার ছাড়া কেউ কখনো ব্যবহার করেনি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, এবার আমার মনে পড়েছে। এই তরোয়ারটি তো সব সময় রাজকুমারের কাছেই থাকতো, কিন্তু মহারাজ তো নিজেই তরবারিটিকে তার কাছে রেখে দিয়েছিলেন। তাহলে আপনি তরবারিটি কি করে পেলেন মন্ত্রীপুত্র?
<laughs> কি করে তরবারিটি পেয়েছি আমি তোমাকে বলে দিচ্ছি। আরে এই তরবারিটি স্বয়ং রাজামশাই যে আমাকে দিয়েছেন, কারণ আমি ইতিমধ্যে রাজামশাইয়ের খুব বিশ্বাসী হয়ে উঠেছি, আর তাই তিনি আমাকে কুমারের জায়গায় বসিয়ে নিয়েছেন। আর তাই তো তার কুমারের এই তরবারিটি তিনি আমার হাতে তুলে দিয়েছেন।
যাই হোক, আমি বুঝতে পেরেছি আপনি খুব তাড়াতাড়ি অনেকটা দূর এগিয়ে গিয়েছেন, আর তাই এই রাজ সিংহাসন আপনার হাতে নেওয়া খুব একটা বেশি সময় লাগবে না। তবে মন্ত্রীপুত্র, আপনি এখনই তরবারিটি নিয়ে কোথায় বেরোচ্ছেন বলুন তো?
এই তরবারি নিয়ে আমি কোথায় বেরোচ্ছি সেটা তো তোমাকে আমি কিছুতেই বলবো না, কারণ এটা শুধুমাত্র আমার মধ্যেই থাকবে। এটা রাজকুমারের তরবারি, আর এই তরবারি দিয়ে আমি রাজকুমারকে হত্যা করব। তাছাড়া রাজকুমার কোথায় আছে, কি করছে সেটাও আমি এখন খুব ভালো মতো জানি। আর তাই আমাকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে আর রাজকুমারকে খুঁজে বের করে শেষ করে দিতে হবে।
এরপর রাঘব সেখান থেকে তাড়াতাড়ি করে চলে যায়।
এ কি, এটা কি হলো? মন্ত্রীপুত্রকে আমি জিজ্ঞাসা করলাম তিনি তরবারি নিয়ে কোথায় যাচ্ছেন, কিন্তু সে আমাকে কোনো কিছু না বলে এইভাবে চলে গেল কেন, সেটাই তো বুঝতে পারলাম না। আর তাছাড়া সে যখনই যেখানেই যাক না কেন আমাকে সাথে করে নিয়ে যায়, আজ কিন্তু সে আমাকে নিয়ে গেল না। যাই হোক বাবা, এত কিছু ভেবে আমার লাভ নেই। মন্ত্রীপুত্রের কাছ থেকে মোটা অঙ্কের পয়সা পাচ্ছি, এটাই আমার কাছে অনেক বেশি। আর বেশি কিছু জানার দরকার নেই আমার।
মহারাজের সবকিছু তো আমার মোটেই ভালো লাগছে না। উনি ঠিক কি করতে চাইছেন আমি তো সেটাও বুঝতে পারছি না। উনি তো ইতিমধ্যে আমার রাজকুমারের তরবারিটা ওই রাঘবকে দিয়ে দিল। মহারাজ কি তবে একের পর এক রাজকুমারের সব দায়িত্ব রাঘবের উপর দিয়ে দিতে চায়? তাহলে যদি সেটা হয় তাহলে সেটা যে মোটেও ঠিক হবে না। আর তাছাড়া আমার কেন জানি না মনে হয় ওই রাঘবের মধ্যে নিশ্চয়ই কোনো শয়তানি আছে। আর তাছাড়া আমার এটাও মনে হয় যে ওকে ওকে আমি বিশ্বাসও করতে পারছি না, আর ওকে তো আমার মোটেই পছন্দ হয় না। আর তাছাড়া আমার কেন জানি না এটাও মনে হয় যে ওই রাঘবটার জন্যই হয়তো বা আমি আমার কুমারকে হারিয়ে ফেলেছি। কারণ আমার কুমার যখন জঙ্গলে গিয়েছিল সেখানে সেখানে তখন তো রাঘব শেষ পর্যন্ত আমার কুমারের সাথেই ছিল, কিন্তু ও নিজে ফিরে এলো আর আমার কুমারকে ছাড়া ফিরে এলো। আমার কুমারকে নাকি খুঁজেই পাওয়া যাচ্ছে না। কিন্তু মহারাজ তো তাকে অন্ধের মতো বিশ্বাস করতে শুরু করেছে। আমার তো এখন আরো বড্ড ভয় হচ্ছে, কখন না জানি এই রাজ্য, এই সিংহাসনটা পর্যন্ত ওই রাঘবটাকে দিয়ে দেয়। আর যদি সেটাই হয় তাহলে তো যখন তখন বিপদ হয়ে যেতে পারে। না না, মহারাজের এরকম অন্ধবিশ্বাস আমাকে ভাঙতেই হবে, কারণ আমি এই রাজ্যের রানী। আমার তো একটা দায়িত্ব আছে। আর আমাকে একবার মহারাজের সাথে কথা বলতে হবে, যেন তিনি কোনোভাবেই রাঘবকে এতটা বিশ্বাস না করে। আর যদিও তাকে বিশ্বাস করতে হয় তাহলে সে যেন অবশ্যই আগে রাঘবকে যাচাই করে নেয়, আর সে যেন নিশ্চিত হয়ে নেয় যে আসলেই রাঘব আমাদের ভালো চায় নাকি খারাপ চায়, ও আমাদের শত্রু নাকি বন্ধু। কিন্তু মহারাজ যে কোথায় গেল এ সময় সেটাই তো বুঝে উঠতে পারছি না। আমি এক কাজ করি, আমি বরং একটু ওদিকটাতে গিয়ে দেখি মহারাজকে খুঁজে পাই কিনা।
সবকিছু শেষ হতে চলেছে। যতটুকু বাকি ছিল ততটুকু আর টিকবে না। আমি তো অনেক চেষ্টা করেছিলাম রাজকুমারকে ওই রাঘবের হাত থেকে রক্ষা করার জন্য, শেষ পর্যন্ত আমি সেটা করে উঠতে পারিনি, কারণ ওই রাঘব আমার পরিবারের উপর হাত বসিয়ে দিল, আর আমি আমার পরিবারকে বাঁচানোর জন্য এত বড় অন্যায় করে ফেললাম।
আর এখন তো রাজকুমারকে নিয়ে আমার বড্ড চিন্তা হচ্ছে, কিন্তু কি করব আমি? আমি রাজকুমারকে কি করে রক্ষা করব? আর তাছাড়া কাকেই বা দিয়ে এই খবর পাঠাবো মহারাজকে, যে মহারাজকে সবকিছু সত্যিটা জানাবে? কারণ এখানে সবাই তো ওই রাঘবের চামচা, আর রাঘবের কথাই তারা শুনবে, আমার কোনো কথাই তো শুনবে না। না না, আমাকে একটা না একটা উপায় বের করতে হবে, আর মহারাজকে সবকিছু জানাতে হবে, সব সত্যিটা জানাতে হবে তাকে।
তো বন্ধুরা, তাহলে কি রাজগণক কোনোভাবে রাজার কাছে সব সত্যিটা জানানোর ব্যবস্থা করতে পারবে? সেটা জানবো আমরা ঝিয়ের মেয়ের ভাগ্য গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।